Hello viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কি করা ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা ভিউয়ার্স হইছে কি একটা আপনার টাইটেল আর সামনে লিখে বুঝে লিছেন আজকে কিটার ভিডিও। আজকে হইছে কি আমরা জানি এটা গরু কিনছি, গরু একটা আজকে আইব ভিউয়ার্স। তো এই গরু একটা কিনছি হইছে কি আমরা বাড়ির অনার একজনের আমরা আমরা গ্রামের বাড়ির অনার একজনের বাসার থাকি এক ঘর থেকে গরু একটা কিনছি ভিউয়ার্স, কোনো বাজার না, এক ঘর থেকে কিনছি ও গরুতে। এখন রাস্তাত আছে গরু গরু আর তে আপনারা আওয়ার পরে দেখাইরাম, আমার সাথেও থাকবা। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবা। আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমি অনেক খুশি হই ভিউয়ার্স। আর জানাইবা আমার কমেন্টও আমার গরু কিলো হইছে, তো আমার সাথেও থাকবা। দেখরা আপনারা গরু আইছে, দেখরা আপনারা গরু লামের, দেখরা দেখরা আপনারা ভিউয়ার্স, আপনারা দেখরা গরুতে কিনে গরু খার গরু খার আপনারা দেখরা আপনারা দেখরা গরু এখন ঘাস খাইয়া না বইছে। আপনারা দেখরা গরু বোয়াত, আর আমার সাথেও থাকবা। গরু আর গরু আইছে, আপনারা দেখরা আগের এই দেখরা আপনারা গরু। আমরা বুসি কুড়াটা গরু আনা যাইমু, তে আমার সাথেও থাকবা। এখন আমরা বুসি আনা যাইলাম আটি আটি, আপনারা দেখরা, তো আমার সাথেও থাকবা। ও দেখরা আমরা আনা যাইরাম মদিনা মার্কেট, আমরা আইছিও। আপনারা দেখরা আপনারা দেখরা আমরা এখন আপনারা দেখরা আমরা এখন বসি বসি গরুর লাগে আমরা কিনা চাইছি। আপনারা দেখরা কবুতর কিনা পাইছি। তো আমার সাথেও থাকবা লাগে। আমরা ও দোকানও পাইছি না, লাগে আমরা ও দোকানও আইছি। আপনারা দেখা আমরা গরু লাই কিনা। এই দোকানও কবুতর পাখি সব কিছু আছে। আপনারা দেখা মদিনা মার্কেট। আমরা লইলাই বসি কুড়া লবণ গরু লাগি। তো আমার সাথেও থাকবা। আমরা বসি কুড়া লইছি, আমরা এখন যাইরাম বাসা। আপনারা দেখরা কত জ্যাম আর জ্যাম, খালি জ্যাম দেখরানি আপনারা, খালি জ্যাম আর জ্যাম দেখরা। আপনার বাসা যাওয়া বাদে দেখাই আমরা গরুরে খাবাইতাম। তো বাসা যাওয়া বাদে আপনার লয় দেখার, আমার সাথেও থাকবা। দেখরা গরুরে বসি উসি খাবানি আর সরিয়া দুয়ার আপনারা দেখা, আর গরুরে দেখরা খান গরু দেখরা দেখরা গরুরে তাই না গরু
তারা শোনার চাই না দেওয়া আর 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 দেখি।
দেখরা আপনারা ভিউয়ার্স,
গরু সোনার চেইন পিঁধে দিতে পিঁধে আর দিতে বাজার।
দেখরা আপনারা তখন গরুয়ে খাইব। তো আমার সাথেও থাকবা, আপনারা কমেন্টও জানাইবা গরু কিলো হয়েছে।
গরু।
পানি
উঠ উঠো উঠুন।
দেখরা আপনারা,
আগ দিয়ে বাড়ি মারতে।
আপনারা ভিউয়ার্স গরুরে খাবানি আর গরুয়ে খার
ও হাতা খাইছি।
দেখরা আপনারা,
আচ্ছা, ব্যাগে খুব হারিয়ে গেছে ভাই।
দেখরা গরুরে আপনারা। আমরা মালা উলা সপ্তাহ ফিন্দাইছি গরু আপনারা দেখরা। আর একটার দাম নয় হয়েছে গা এক লাখ বিশ হাজার পাঁচশো। আপনারা জানাইবা কমেন্টও কিলো হয়েছে। আপনারা সবাই আমার লাখান গরু আগে আগে আনবা, আনিয়া গরুরে যত্ন করবা, সপ্তাহ করবাতে গরুর ভাল লাগবো। আপনারা সবাই আগে আগে আমার লাখান গরু কিনে লিবা ভিউয়ার্স। আর অবশ্যই আমার অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবা আপনারা ভিউয়ার্স। দেখা আমার গরুরে কিলো হয়েছে কমেন্টে জানাইবা, দাম এক লাখ বিশ হাজার পাঁচশো কিলো হয়েছে ওখানেও জানাইবা। আর হয়েছে গিয়া ভিউয়ার্স, আৰু দেখা গরুর খের ঢেউ বস্তাত ঘাস। আর ওটা হয়েছে গিয়া ভিউয়ার্স গরুর নাহরণর মালা, কিন্তু একটা ভিউয়ার্স কিনতেইতাম পারছি না, গরুয়ে একটু চঞ্চল বেশি এর লাগি গরুয়ে ইয়ে করছে, বেশি চঞ্চল করছে, একটা কিনতে সম্ভব নাই। ওগুলো বহুত কষ্ট করে কিনতাইছি, ছুটাইলেই তো চাই। আপনারা দেখবা দেখরা একটা আমরা একজনের আমরা বাড়ির না একজনের বাড়িতে কেউ গরুটা কিনছি, আপনারা দেখরা। তে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, লাইক করবা। তো আপনারা দেখর ভিউয়ার্স, আপনারা গরু এখন খেয়ে খায় দেখরা আপনারা।
আমার গরুরে। তে আজকের ভিডিওটাও পর্যন্ত, আপনার লগে পরে দেখর অবশ্যই কমেন্টও জানাইবা গরু কি লইছে, গরুর দাম কি লইছে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এই গরু ভিউয়ার্স চঞ্চল একটু, এর লাগি এই গরুর নাম দিছি আমি চঞ্চল। তে ভিউয়ার্স অবশ্যই আমার ভালো থাকবা, অবশ্যই আমার চঞ্চল গরু জিকাইবা আপনারা কি লইছে, গরু ভালো হইছে নি চঞ্চল গরু। তো ভালো থাকবা ভিউয়ার্স, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব লাইক শেয়ার করবা। আপনারা আমার লাখান গরু আগে আগে সবে কিনি লিবা, কিনলে ভালো, আপনারা গরুরে দেখবা অনেক ভালো লাগবো। তো ভালো থাকবা ভিউয়ার্স, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব লাইক শেয়ার করবা। তো আপনারা দেখুন অন্য কোনো ভিডিও সাথেও থাকবা।